আমাদের কি পেটটা ব্যথা ব্যথা করছে? পেটের বাঁ পাশে বা ডান পাশে কি ব্যথা করছে? আপনার কি হাঁটতে চলতে গেলে পেটের মধ্যে একটুখানি অস্বস্তি বোধ হচ্ছে, বমি বমি ভাব লাগছে? আপনার কিডনি নষ্ট হয়ে যায়নি তো? আপনার কিডনিতে পাথর হয়নি তো? আপনার গলব্লাডারে পাথর হয়নি তো? আজকের ভিডিওর মাধ্যমে আপনি আপনার কিডনিকে কী করে সুস্থ রাখবেন, কী কী করলে কিডনিতে পাথর হবে না এবং আপনার যদি গলব্লাডার বা পেটের কোনো সমস্যা হয়, তাই ভিডিও। আমাদের কিন্তু রক্ত থেকে পরিশোধন করতে কিডনির ভূমিকা অপরিহার্য। যদি কোনো রকম কিডনিতে ক্ষতি হয় তবে কিন্তু আমাদের কিডনি নষ্ট হতে পারে এবং আমাদের সারাটা জীবনের মূল্যবান সময় কিন্তু নষ্ট হতে পারে, মৃত্যু ঘটতে পারে। তাই আজকের ভিডিওর মাধ্যমে আমরা জানবো কিডনি রোগের লক্ষণগুলো কী। প্রথমে আমাদের জেনে না কিডনি রোগ কেন হয়। শুরু করার জন্য বলছি, কিডনি রোগের পুঙ্খানুপুঙ্খ বিষয় কিন্তু আজকে আমাদের ভিডিওতে বলা আছে। এটা কিন্তু কোনো কাঠামোগত সমস্যা, কিডনির কার্যকারিতা ব্যর্থ নয়। কিডনি নষ্ট হয়ে যাওয়ার আগে সম্পাদন করা কিন্তু কঠিন হয়ে পড়ে। তাই রক্ত প্রবাহে বর্জ্য জমা এবং ইলেকট্রোলাইট ভারসাম্যহীনতায় জন্ম দেয়। তাই গুরুত্বপূর্ণ সমস্যা হলো ফোলাভাব, কম প্রস্রাব হওয়া, ক্লান্তি, খনিজ ভারসাম্যহীনতা। কিডনি কার্যকারিতা খারাপ হয়ে গেলে কিডনি সমস্যার জন্য কিন্তু কিছু কিছু হসপিটালে কিডনির বিনামূল্যে পরিষেবা দেয়। তবে কিন্তু সেই পরামর্শগুলো আজকের ভিডিওর মাধ্যমে আপনি পেয়ে যাবেন। কিডনি রোগের ধরন এবং কারণ। অনেক ধরনের কিডনি রোগী আছে, তার প্রত্যেকেরই স্বতন্ত্র কারণ আছে। তবে কিছু কারণ হলো উচ্চ রক্তচাপ, জেনেটিক্স, বংশগত কারণ, সংক্রমণ, ইউরিনারি সিস্টেমের সংক্রমণ সংক্রান্ত সমস্যা, আপনার ইমিউনিটি পাওয়ার। কিডনি রোগের ধরন এবং কারণ সম্পর্কে প্রাথমিক সচেতন হওয়া কিডনি রোগের সাহায্য থেকে আপনাকে বাঁচাতে পারে। দীর্ঘস্থায়ী কিডনি রোগ। দীর্ঘস্থায়ী কিডনি রোগ বলতে কিডনি রোগের সবথেকে বিশিষ্ট এক ধরনের একটি। এটি চলমান অবস্থা সময়ের সঙ্গে ভালো হয়ে যায়। উচ্চ রক্তচাপের কারণে হতে পারে, এটি কিছু সময়ের জন্য হতে পারে, উচ্চ রক্তচাপের জন্য হতে পারে, এটি কিডনির ক্ষতি হতে পারে। কিডনির কার্যকারিতা কিন্তু আপনার সমস্যার একমাত্র প্রতিফলন হতে পারে। কিডনিতে পাথর আরেকটি কারণ হলো কিডনিতে পাথর। কিডনিতে পাথর কেন হয়? প্রস্রাবের খনিজ লবণকে কিডনিতে কিন্তু পাথর তৈরি করে শক্ত জমাট বাটি স্ফীত করে। এই পাথর মেঘলা প্রস্রাব, প্রস্রাবের সময় ভয়ানক ব্যথা, বমি বমি ভাব, খাবার পর্যাপ্ত না খাওয়া, মাথা ঘোরা, বমি হতে পারে। পর্যাপ্ত পরিমাণ জল খাওয়ার মাধ্যমে ছোটো পাথর প্রাকৃতিকভাবে বেরিয়ে যেতে পারে। আপনি যদি কম জল খান বন্ধুরা, তাও কিন্তু আপনার কিডনিতে পাথর হতে পারে। তাই আমাদের কাছে নির্দেশ থাকলে আপনাদেরকে দিনে পাঁচ লিটারের বেশি জল খাবেন। কিন্তু আজকাল non operative shock wave lithotripsy kidney stone চিকিৎসার বিকল্প রয়েছে। তাই বড় পাথরকে টুকরো টুকরো করে সহজে বের করে ফেলা যায়। মূত্রনালীর সংরক্ষণ। মূত্রনালীর সংরক্ষণ বলতে বোঝায় এই কিডনি রোগের ক্ষতিকর ব্যাকটেরিয়া মূত্রনালীতে প্রবেশ করে এবং মূত্রনালীকে পুনরুৎপাদন করে এবং যার ফলে আপনার কিডনি কিন্তু মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হয়। যদি কিডনি রোগে আক্রান্ত হন তাহলে আপনার প্রথমে বুঝতে হবে ক্লান্তি, দুর্বলতা, ক্ষুধা কমে যাওয়া, পা ও গোড়ালি ফুলে যাওয়া, চোখের চারিপাশে ফোলা, প্রস্রাবের আয়তনে জ্বালা পোড়া, গাঢ় রঙের প্রস্রাব, ত্বক ফুসকুড়ি ও চুলকানি, বমি বমি ভাব, ঘুমাতে অসুবিধা হওয়া, পেশি বাধা, দুর্বল মনোযোগ, তরল ধারণ, অপরিমাণ মাথা ব্যথা। কিডনি রোগের চিকিৎসা। কিডনি রোগ প্রথমেই শুরু করলে আপনি আপনার ডাক্তারের সঙ্গে পরামর্শ নেন এবং আপনি সহজেই সুস্থ হয়ে উঠতে পারেন। কিডনি রোগের এখন পর্যাপ্ত পরিমাণ ওষুধ পাওয়া গেছে, যার ফলে আপনি সেগুলো সেবন করলে আপনার জীবন সাধারণ হতে পারে। আবার আপনার ডায়েট এবং লাইফস্টাইল পরিবর্তন করতে পারেন, সকালে হাঁটতে পারেন, কিছুটা ব্যায়াম করতে পারেন, এক্সারসাইজ করতে পারেন, যার ফলে আপনি কিডনি রোগের রোগের থেকে অনেকখানি বাঁচতে পারবেন। আমাদের চ্যানেলে অবশ্যই এই সংক্রান্ত আরও তথ্য দেওয়া আমাদের চ্যানেলকে লাইক করে সাবস্ক্রাইব করে রাখবেন। সাবস্ক্রাইব করতে অবশ্যই ভুলবেন না বন্ধুরা। এরকম তথ্য আমাদের চ্যানেলে নেক্সট ভিডিও পেতে আবার তথ্য আপলোড করা হবে।